বর্তমান সমাজে অনেকেই প্রতিষ্ঠিত হচ্ছে, অর্জন লাভ করতেছে। তো আমরা অনেকেই সেই লোকের পিছনে সমালোচনা করতে শিখেছি, সে কীভাবে অর্জন লাভ করছে, কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কীভাবে সে সমাজের কাছে মূল্যবান হয়েছে। তা আমরা তার পিছনে সমালোচনা না করে সে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা তার কাছ থেকে জানতে শিখি, শিখে আমরাও চেষ্টা করি তার মতো প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমরা তা না করে অনেকে তার পিছনে বলতে জানি যে সে কীভাবে হচ্ছে, কীভাবে সে কত টাকার মালিক হয়েছে, কীভাবে সে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা শুধু শুধু তার সমালোচনা করে আমাদের সময়টা কেন নষ্ট করব? সে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আমরা জেনে তার কাছে তার সাথে যোগাযোগ করে সে ব্যাপারে জেনে আমরাও চেষ্টা করি তার মতো হতে। সে হয়েছে আমরাও হতে পারবো না, এটা তো কোনো কথা নয়। একজন ব্যক্তি যখন প্রতিষ্ঠিত হয়, সমালোচনা না করে তাকে আরও উৎসাহিত করি সে যেন সামনের দিকে আগে এগিয়ে যায়। তা না করে আমরা তার সমালোচনা করতে শিখেছি, এটা তো খারাপ। শুধু শুধু তার সমালোচনা করে আমাদের সময়টা নষ্ট না করে আমরাও চেষ্টা করি তা এটি আমাদের জন্য বেটার। ধন্যবাদ সবাইকে।